বান্দিপোড়ায় কাশ্মীরের যে জঙ্গি হানা, সেই জঙ্গি হানা বান্দিপাড়ায় সেনার অ্যাকশন, মৃত অভিযুক্ত আলতাফ মোল্লা, আহত দুজন। সেই ছবি কিন্তু Newz Bangla কলকাতার পর্দায় কাশ্মীর থেকে সরাসরি দেখছেন সেই ছবি। পাহেলগাঁও ফরেস্ট যৌথ বাহিনীর তল্লাশি, আর সেই তল্লাশিতেই কিন্তু বান্দিয়ানার সেনার অ্যাকশন, মূল অভিযুক্ত আলতাফ লাল্লি, আহত দুই। পাহেলগাঁয় হামলায় অভিযুক্ত লস্কর জঙ্গি আদিল গুড়ির অনন্তনগর বাড়ির উড়ল বিস্ফোরণে। দেখাচ্ছি আমরা কিন্তু সেই ছবি একমাত্র Newz Bangla কলকাতায় এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনারা দেখছেন কাশ্মীর থেকে সরাসরি সেই ছবি Newz Bangla কলকাতার পর্দায় আপনারা দেখছেন। আবারও বলে রাখি, বান্দিপাড়ায় সেনার অ্যাকশন, মৃত অভিযুক্ত আলতাফ লল্লি, আহত আরও দুই। দেখছেন সরাসরি Newz Bangla কলকাতার পর্দায়।